হরে কৃষ্ণ। জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা সবাই অবগত যে আগামীকাল অর্থাৎ 20শে জুন হচ্ছে দধীচিরা মহোৎসব, যাকে দ্বন্দ্বদান উৎসব বলা হয়। তো দধীচিরা মহোৎসব এক বিশেষ শিক্ষা প্রদান করেছেন যে ভগবানের কৃপা লাভ আমরা কিভাবে পেতে পারি। তো রঘুনাথ দাস গোস্বামী ছিলেন 500 বছর আগে তৎকালীন গোবর্ধন রাজার পুত্র ছিলেন এই রঘুনাথ দাস গোস্বামী, যার বাবার তৎকালীন আমলে ইনকাম ছিল বাৎসরিক 20 লক্ষ টাকা। 20 লক্ষ টাকা তাদের বাৎসরিক ইনকাম ছিল। তো এই রঘুনাথ দাস গোস্বামী এর বাড়িতে প্রায়ই হরিদাস ঠাকুর আসতেন তার বাবা নিমন্ত্রণে। যখন হরিদাস ঠাকুর তাদের গৃহে আসতেন তখন রঘুনাথ দাস ছিলেন খুবই ছোট এবং বাল্যকাল থেকে তিনি হরিদাস ঠাকুরের কৃপা আশীর্বাদ লাভ করেছিলেন। হরিদাস ঠাকুরের কাছ থেকে তিনি সুন্দর সুন্দর হরিকথা, ভগবান শ্রীকৃষ্ণের লীলা এবং গৌরাঙ্গ মহাপ্রভুর লীলা তিনি হরিদাস ঠাকুরের কাছ থেকে আস্বাদন করতেন। তো যখন হরিদাস ঠাকুরের কাছ থেকে তিনি ভগবানের লীলা আস্বাদন করতেন তখন ভগবানের প্রতি তার এক ধরনের ভালোবাসা বৃদ্ধি পায়। তখন তিনি গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেমে পড়ে যান। তো তিনি গৌরাঙ্গ মহাপ্রভুর প্রতি এত তার প্রেম ভালোবাসা বৃদ্ধি পায় যে তিনি গৌরাঙ্গ মহাপ্রভুকে লাভ করার জন্য তিনি প্রায়ই পালিয়ে গৌরাঙ্গ মহাপ্রভুর সাথে দেখা করতে যেতেন। তো তিনি এত ভগবানের গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেমে বিগলিত হয়ে যান যে তো একবার তিনি যখন জানতে পারেন যে গৌরাঙ্গ মহাপ্রভু তিনি সন্ন্যাস গ্রহণ করে তিনি একেবারে চলে যাবেন, তখন তিনি বাড়িতে কাউকে না বলে তিনি শ্রী অদ্বৈত ঠাকুরের বাড়িতে তিনি চলে যান, যখন গৌরাঙ্গ মহাপ্রভু অদ্বৈত ঠাকুরের বাড়িতে ছিলেন। তো এভাবে দেখা গেল যে তিনি প্রায়ই গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা লাভ করার জন্য, তিনি গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন করার জন্য তিনি মহাপ্রভুর কাছে চলে যেতেন। তখন মহাপ্রভু প্রায়ই তাকে বাড়িতে বুঝিয়ে পাঠিয়ে দিতেন যে যখন তোমার সময় হবে আমি তোমাকে আমার কাছে নিয়ে আসব। তখন গৌরাঙ্গ মহাপ্রভু বুঝতে পারলেন যে এ হচ্ছে আমার পার্ষদ, যে ভগবানের প্রতি যখন এরকম ঐকান্তিক প্রেম ভালোবাসা বৃদ্ধি পায় তখন ভগবান তাকে কাছে আনার জন্য, ভগবান তাকে কাছে পাওয়ার জন্য ভগবান বিভিন্ন ধরনের লীলাবিলাস করে থাকেন।
তখন মহাপ্রভু তাকে কি করলেন, তাকে বাড়িতে পাঠিয়ে দিলেন। বাড়িতে পাঠানোর পরে সেই রঘুনাথ দাস গোস্বামীর পিতামাতা তারা খুবই খুশি হলেন। তখন তাকে কি করলেন, সেই অপ্সরার মতো এক সুন্দরী রমণীকে তিনি তার এক রাজার কন্যার সাথে তাকে বিয়ে দিয়ে দিলেন। তো মা বাবার চিন্তা, যদি ছেলেকে একটা সুন্দরী বউর মেয়ের সাথে বিয়ে দেওয়া হয় তাহলে তিনি সংসারমুখী হবেন। তো এভাবে রঘুনাথ দাস গোস্বামীকে কি করলেন, তাকে সংসার ধর্মে রাখার জন্য বিয়ে করে দিলেন। তো এক বছর যেতে না যেতেই রঘুনাথ দাস গোস্বামী তার বাবা মাকে বললেন যে আমি নিত্যানন্দ প্রভুর দর্শন লাভ করতে যেতে চাই। তো রঘুনাথ দাস গোস্বামী তিনি তার মনে উদয় হলো যে নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া কখনোই আমি গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা লাভ করতে পারবো না। তখন তিনি কি করলেন, তার মা বাবা অনুমতি দিলেন এবং কিছু তার দেহরক্ষী হিসাবে কিছু লোক প্রেরণ করলেন। তো দেখা গেল যে নিত্যানন্দ প্রভু যখন গঙ্গার তটে তিনি তার ভক্তদের সাথে বিভিন্ন লীলাবিলাস আলোচনা করতেছিলেন, বিভিন্ন শাস্ত্রীয় কথা ব্যাখ্যা করতেছিলেন, তখন নিত্যানন্দ প্রভুকে দূর থেকে দর্শন করে রঘুনাথ দাস গোস্বামী দণ্ডবত প্রণাম নিবেদন করেন। এই দণ্ডবত প্রণাম নিবেদন করার পরে অন্যান্য ভক্তরা দেখে পেলেন যে রঘুনাথ দাস গোস্বামী দূর থেকে মহাপ্রভুর নিত্য পার্শ্বদ নিত্যানন্দ প্রভুকে প্রণাম নিবেদন করছেন। তখন নিত্যানন্দ প্রভু এই দৃশ্য দেখে বলছেন, আয়রে চোরা, আজ আমি তোকে দণ্ড দিব। তখন ভক্তরা সবাই তাকে নিয়ে আসে এবং মহাপ্রভু নিত্য পার্শ্বদ নিত্যানন্দ প্রভু অত্যন্ত প্রসন্ন হলেন। তখন নিত্যানন্দ প্রভু তাকে বলেন যে তোমাকে আজ আমি দণ্ড দিব, তোমাকে আমার সমস্ত ভক্তদেরকে দধীচিরা মহোৎসব অর্থাৎ দই চিরা খাওয়াতে হবে। তখন নিত্যানন্দ প্রভুর এই কথা শুনে অদ্বৈত নিত্যানন্দ প্রভুর এই কথা শুনে রঘুনাথ দাস গোস্বামী এত প্রসন্ন হয়, তখন তিনি সমস্ত দই চিরা কিনে তিনি সবাইকে খাওয়াতে লাগলেন ভগবানের নিবেদিত প্রসাদ হিসাবে। তখন এদিকে রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ প্রভু এই দ্বন্দ্ব পেয়ে অত্যন্ত প্রসন্ন হলেন। তো শাস্ত্রে এরকম বর্ণনা করা হয়েছে যে এত ভক্ত হয়েছিল যে পারে জায়গা না পেয়ে অনেকেই তারা জলে নেমে, গঙ্গায় জলে নেমে তারা প্রসাদ গ্রহণ করেছেন এবং অনেকে ছাদের উপরে উঠে, ওই গাছের উপরে উঠে হ্যাঁ তারা প্রসাদ পেয়েছেন, এ কথাও শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। তো কি বলে, নিত্যানন্দ প্রভু যখন সমস্ত প্রসাদ রেডি করা হলো, নিত্যানন্দ প্রভু হ্যাঁ ভক্তরা গৌরাঙ্গ মহাপ্রভু আহ্বান করলেন। তো অনেকেই দেখছেন যে নিত্যানন্দ প্রভু গৌরাঙ্গ মহাপ্রভু খাইয়ে দিচ্ছেন এবং গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে খাইয়ে দিচ্ছেন। এটা কিছু কিছু ভাগ্যবান ভক্তরা দেখতে পেলেন, সবাই কিন্তু দেখতে পেলেন না। তখন নিত্যানন্দ প্রভু তার উৎকৃষ্ট মহাপ্রসাদ অদ্বৈত রঘুনাথ দাস গোস্বামীকে প্রেরণ করলেন। রঘুনাথ দাস গোস্বামীতে তো এই প্রসাদ পেয়ে অত্যন্ত প্রসন্ন হলেন। তো এইভাবে নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করার পর অচিরেই গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা আশীর্বাদ লাভ করলেন রঘুনাথ দাস গোস্বামী। তো ওইখানে আবার ওই দিনই রাঘব প্রভুর গৃহে নিত্যানন্দ প্রভুর প্রসাদ পাওয়ার কথা ছিল। তখন নিত্যানন্দ প্রভুর আগমন দেরি হওয়ার কারণে রাঘব প্রভু তার কাছে আসলেন, এসে দেখলেন যে দুপুরবেলা মহাভোজের আয়োজন করা হয়েছে। তখন রাঘব প্রভুর আগমন দেখে নিত্যানন্দ প্রভু বললেন, হে রাঘব প্রভু, আজ রাঘব প্রভুকে দ্বন্দ্ব দেওয়া হচ্ছে, তো রাত্রে তোমার গৃহে আমরা বৈষ্ণব সেবা গ্রহণ করব। এভাবে দেখা গেল যে নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করলেন রঘুনাথ দাস গোস্বামী। তো এই দধীচিরা মহোৎসবে যদি কেউ চিরা দই অর্থাৎ যে যেভাবে হোক ভগবানের এই দধীচিরা মহোৎসবে অংশগ্রহণ করে থাকে এই দিনটায়, তাহলে অচিরেই নিত্যানন্দ প্রভু এবং গৌরাঙ্গ মহাপ্রভু এবং রঘুনাথ দাস গোস্বামীর কৃপা আশীর্বাদ আমরা অনায়াসে লাভ করতে পারি। হরে কৃষ্ণ। জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়। তো কৃপা প্রভু আপনারা রঘুনাথ দাস গোসাই অর্থাৎ রঘুনাথ দাস প্রভুর শরণ গ্রহণ করে এই দধীচিরা মহোৎসব পালন করুন। এতে আমাদেরও যদি কোনো দ্বন্দ্ব অপরাধ থেকে থাকে, সেই অপরাধ দ্বন্দ্ব খণ্ডন হয়ে আমরা নিত্যানন্দ প্রভু এবং গৌরাঙ্গ মহাপ্রভুর আশীর্বাদ লাভ করতে পারবো। অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা সবসময় পেতে চেয়েছিলেন রঘুনাথ দাস গোস্বামী। তো এখানে ভগবান আমাদের শিক্ষা দিলেন, যদি আমরা ভগবানের কৃপা আশীর্বাদ পেতে চাই, তার আগে আমাদের নিত্যানন্দ প্রভুর, অর্থাৎ নিত্যানন্দ প্রভু হচ্ছেন আদি গুরু, অর্থাৎ গুরুদেবের কৃপা আশীর্বাদের মাধ্যমে আমরা ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে পারি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়।